নবী বলছেন আল্লাহ আমার উম্মত যদি জাহান নামে থাকে আমি কিন্তু জান্নাতে যাব না আল্লাহ বলছেন আপনি না গেলে তো জান্নাত উদ্বোধনী হবে না এবার মা মেলা কি দাঁড়ালো আল্লাহ পাক বলে যে আমি তাহকামুল হাকমিম নিজেকে বলেছি বিচার না করলেও তো জিনিসটা সুন্দর হয় না অনব একটা কাজ করেন ওয়ালা সফ আয়ু অতি কারব্দ কাফারত আমি কাউকে বলি নাই আপনাকে না বলেছি আমার সাল্লাহ কাইল্লা আহমদ তালীর আলামিন কারও সম্পর্কে নাজিল করি নাই আপনাকে দিয়েছি বলে তো হাইরুল্লাহ মিনাল কাউকে বলি নাই আপনাকে বলেছি আমি আল্লাহ ভালো করে জানি আপনি হচ্ছেন উন্মদের দরদিন । নিজের জন্য কাঁদেন নাই সন্তানের জন্য কাঁদেন নাই পরিবারের জন্য কাঁদেন নাই তাতির জন্য কাঁদেন নাই যত কেঁদেছেন জীবনের সব কিছু মন কি হাসরের ময়দানে যখন সর্বপ্রথম আমাদের নবীকে আল্লাহ হুকুমে তোলা হবে আমাদের নবী উঠেই জিব্রাইল আলামকে প্রথম প্রশ্ন করবে ও আমার আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমি উঠার আগেই নাকি আমার উম্মতকে জাহার নামে দিয়ে দিয়েছ নাকি কোনো আমার উম্মত কোনো জাহান্নামে নামে চলে গেছে নাকি জিব্রাইল বলবে আর প্রথমেই আপনাকে তোলা হয়েছে এখন আর কাউকে তোলা হয় নাই আপনি উঠেছেন আমার নবী বলবে আমার উন্মত গুলা কোথায় জিব্রাইল বলবে ইয়া রাসূলুল্লাহ এখনো তারা উঠে নাই উঠবে একটু পরে নবী দৌড়াই চলে যাবে আল্লাহ রহমতের দরবারের দিকে সিজদায় যে পড়বে একটাই কথা থাকবে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি একটু মনোযোগ চাইবো আমি আশেকদের রব্বি হাবলি উম্মতি ও আল্লাহ আমার উম্মত আমাকে দিয়ে দাও তো উম্মতের লিস্টির ভিতরে তো আবু বক্কর সিদ্দিকের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো ফারুকে আজমের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো সাহাবা একরাম আজমাইনের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো আহলে বায়তের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো তাবি তবে তাবি আল্লাহর বলিদের জান্নাতিদের নাম আছে এবার আল্লাহ বলবে আপনি যে বললেন রব্বি হাবলি উম্মতি দেওয়ার জন্য আপনি কি আবু বক্করের কথা বলছেন নবী না আমার আবু বক্করকে নিয়ে চিন্তা নাই আমার ফারুককে নিয়ে চিন্তা নাই আমার ওসমানকে নিয়ে চিন্তা নাই আমার আলীকে নিয়ে চিন্তা নাই ও আল্লাহ আমার উম্মতের ভিতরে যারা জাহান নামের অধিবাসী হবে ওই উম্মতগুলোকে আমাকে দিয়ে দাও আল্লাহ বিচারক হয়ে বিচারক করবেন জাহান নামীকে জাহান নামি দিয়ে দায়িত্ব শেষ এবার নবীকে আল্লাহ যাওয়ার অনুমতি দিয়ে সুপারিশ করাবে। নবীর সুপারিশ কবুল করতে করতে নবীর উম্মতকে আল্লাহর বান্দাদেরকে জাহান নামি থেকে জান্নাতি করে দিবেন জগৎ জিজ্ঞেস করবে মৌলা জাহান নামে আবার জান্নাতি হয় কেমনে ফেল কখনো পাস হয় না পাস কখনো ফেল হয় না কথা বলেন না দিন কখনো রাত হয় না রাত কখনো দিন হয় না জাহান নামে কখনো জান্নাতি হয় না আল্লাহ তুমি যে জাহান নামে দিলা এটা সঠিক আহকামুল হাকিম বিচারক হয়ে দিছিল আল্লাহ জান্নাত পাইলো কেন নাই ওই তোরা কি পরশ নাই সূরা ফাতিহা তিন নাম্বার লাইন মালিকি ইয়াউমিদ আমি মালিকও আমি বিচারক আমি মালিকও বিচারক হয়ে বিচার করেছি যা যতটুকু প্রাপ্য থাকে সেটা দিয়েছি বিচার শেষ এবার মা তাদেরকে সে নিয়ে আমত অর্জন করার তৌফিক দান